ভাই, চুল কাটবেন না?
হ্যাঁ না, আমি চুল কাটতাম কি মিয়া? আমি চুল কাটতাম কে লিগে আমি?
চুল বড় হয়েছে তো।
হ্যাঁ।
তো চুল কাটবেন না?
আবার কো চুল কাটবেন না? আমি এটা চুল কাটবার আইছি? হ্যাঁ?
আরে বাবা, তুমি ধমকাইতেছো কে? রাগ হইতেছো কে? তুমি চুল কাটবা তো, এর লেগে তাইছো না।
আবার কো চুল কাটবা? আমি চুল কাটতাম কে লেগা?
আরে বাবা রে, রাগারাগির কি হইলো না? কে লেগাইছো তুমি? কে লেগাইছো?
হ্যাঁ?
চুল কাটতে আইছো না?
হ্যাঁ, চুল লম্বা হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ।
তো চুল কাটতেই তো আইছো।
এই যে আবার তো চুল কাটতে আইছি আমি। হ্যাঁ না, আমি চুল কাটতাম কে লিগে মিয়া? ফাঁসি পারবেন।
বও, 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 বও বাবা, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো। শোনো, শোনো।
হ্যাঁ।
তুমি সেলুনের ভিতরে যখন ঢুকছো, আর আমি যখন এই কর্মটা করি, তাহলে আমি তো জানি যে মানুষ সেলুনে কে লেগে আয়।
হ্যাঁ। কে লেগেছি?
কে লেগে আইছো? চুল কাটতে আইছো?
আবার তো চুল কাটতে আইছি মিয়া। ফাজলামি করুন মিয়া। আমি চুল কাটতাম কে লিগা?
আরে বাবা, তুমি এরকম চেতে যাইতেছো কি? আমি তো ভালো কথা কইলাম।
কি ভালো কথা কইছেন আপনি? আমি চুল কাটতে আইছি না।
চুল কাটতে আইছো না?
না, আমি চুল কাটতে আইছি না। ফাজলামি করুন মিয়া।
বও বাবা, বও, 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 বও। এত গরম কে বাবা?
তা আপনি উল্টা পাল্টা কথা কইন, তাহলে আমার গরম উঠতো না মিয়া? গরম হইতো না শরীর?
আর তোমার চুল বড় হইছে, লম্বা হইছে।
হ্যাঁ।
আইছো সেলুনের ভিতরে, কাটবা চুল।
আবার কো চুল কাটবা মিয়া, তাইতে বলুন মিয়া।
আরে মিয়া।
আরে আমি চুল কাটতাম কে মিয়া?
আরে বাবা রে, তুমি এরকম
আমি এনে চুল কাটতে আইছি।
কে লেগাইছো তুমি? এই তুমি কে লেগাইছো? তুমি চুল কাটতে আইছো না?
আবার কো চুল কাটতে আইছি। ভাই দিবা হরুন মিয়া। আমি চুল কাটতাম কেন মিয়া? আমি এনে চুল কাটতে আইছি। হ্যাঁ?
কারো তো আশেপাশে দেখুন না।
আরে ভাই, আশেপাশে করে দেখি না মিয়া, বাজলে মরুন মিয়া।
তো তুমি যেইছে তা চেচ্ছ, ঢুকছো সেলুনের ভিতরে।
হ্যাঁ। তো ঢুকছি।
কাটবা চুল।
এই যে আবার কো চুল কাটবা। আমি সেলুনের ভিতরে ঢুকছি দেখে কি আমি চুল কাটবাম?
কি করবা?
হ্যাঁ?
কি করবা? চুল কাটবা না?
আবার কো চুল কাটবা না?
আরে বাবা রে, তোমার চুল তো বড়।
মিয়া, আপনার বয়স হয়েছে, কথা বার্তা একটু হিসাব কিতাব করে কইন না মিয়া।
তোমার চুল তো বড় হয়েছে রে বাবা।
ও, বড় হয়েছে।
তো চুল, দাড়ি, এগুলা কাটবা না?
হ্যাঁ। আবার কো চুল দাড়ি কাটবার লাগি মিয়া। এই মিয়া, আমি চুল কাটবার আইছি মিয়া। হ্যাঁ। ভাই, মিয়া, মিয়া। আপনার বাড়ি কোন?
আচ্ছা, আচ্ছা, হইছে, হইছে, বুঝছি। তুমি চুল কাটতা নাই তো?
আমি চুল কাটতাম কে লাগিয়া?
আচ্ছা, তাহলে দাড়িটি কাটো, আচ্ছা।
এই যে আমার তো দাড়ি কাটো।
আরে।
ওই না, আপনি গেলে কেন? আপনি গেলে কেন? আপনি গেলে কেন বলছুন?
আমার তো এটা দোকান।
তোর দোকান না, দোকানটা বলছুন না?
হ্যাঁ।
তাহলে আমি চুল কাটতাম কে? আপনি দোকান দিয়েছেন কে লিগা?
আরে বাবা রে, আমি তো দোকান দিছি, এটা আমার ব্যবসা।
ব্যবসা? হ্যাঁ। তাহলে আপনি সে চুল কাটবেন মিয়া। আমি চুল কাটতাম কে লিগা?
আরে কি আর আমি চুল কাটবো মিয়া? আরে আমি চুল কাটবো মিয়া? আমার চুল আমি কাটতে পারবো মিয়া?
তাহলে কেন কাটবো মিয়া? তাহলে আমি আপনার চুল কাটতাম মিয়া? ফাইজলামি করুন মিয়া।
আরে তুমি আমার চুল কাটবা কে? তুমি কি এটা বুঝো কাম?
তো বুঝি না দেখে তো আপনি তাহলে বারবার গেলে এগুলো কোন যা চুল কাটবার আইছো, চুল কাটবার আইছো। আমি চুল কাটবার আইতাম কে লিগা?
ফাইজলামি হরুন মিয়া।
ও মানে ওই যে আমি তোমারে কইতাছি চুল কাটবা, এর লাগি তুমি রাখে রাখে।
কেন কইতাম না মিয়া? আমি কি চুল কাটি? আমার কি চুল কাটা জানা আছে? আপনার চুল কাটা জানা আছে, আপনি এসে চুল কাটবেন মিয়া।
হ্যাঁ হ্যাঁ, আরে তোমার চুল তো আমিই কাটমু।
তো এই দেশে তা আমি আপনার চুল কাটতাম কি লাগি? আমি চুল কাটতে পারছি মিয়া, ফাইজলামি হরুন।
ও বাবা, তাহলে আমার একটু কমার ভিতরে ভুল হয়ে গেছে গা। আমি তো মনে করছি তুমি আইসোস, তোমার চুলটি কাটতে তুমি এই কথা না।
ও এই দেশে আপনি কইবেন যে তোমার চুল কাটতে দেই, তুমি বউ আমারে কপালে বারে বারে খালি আপনি আমারে কইলে আমি চুল কাটতাম, আমি চুল কাটতাম। আমি কি চুল কাটা বুঝি?
না না বাবা, আমি বুঝিনি বুঝিনি।
আমি চুল কাটাই বেড়াইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি চুল কাটাইবা বউ বাবা।
ফাইজলামি হরুন মিয়া। কথা বার্তা হিসাব কিতাব করে কইবেন, ভালো হয়ে কাটুন যে একেবারে এই যে ইন্ডিয়া ছোট ছোট করবেন, পিছাতে একটু এই যে পিছাতে একটু লম্বা রাখবেন, সামনে একটু লম্বা রাখবেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে বাবা।